স্বর্ণালীর সময় ইনকিলাবের কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। তো তখন থেকে ইনকিলাব শব্দটি Bangladesh এ বেশ জনপ্রিয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিন্তু ব্যাপার হলো, ইনকিলাব শব্দটির অর্থ কী, তাৎপর্য কী, এটি নিয়ে আসলে আমরা কখনো ভাবিনি। এমনকি আমরা যারা ইনকিলাবে চাকরি করতাম তারা এটার শব্দগত অর্থ শুধু জানতাম যে এটি বলতে সাধারণত বিপ্লব বোঝায়, কিন্তু সে বিপ্লবটা কি, কি ধরনের বিপ্লব? তাহলে বাংলা যে বিপ্লব শব্দটি ব্যবহার করা হয় বা ইংরেজিতে যে রেভলিউশন শব্দটি ব্যবহৃত হয়, তার সঙ্গে ইনকিলাবের অর্থটার পার্থক্য কি রয়েছে? তো আমরা এই Bangladesh এ এই মুহূর্তে ইনকিলাব নিয়ে সবাই মাতোয়ারা, ইনকিলাব মঞ্চ, ইনকিলাব জিন্দাবাদ, এসব নিয়ে যা কিছু হচ্ছে তাতে করে আমাদের দেশে যেভাবে একটা রসায়ন হচ্ছে, আর দেশের বাইরে পশ্চিমা দুনিয়াতে Bangladesh সম্পর্কে একটি ভয়ানক ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে ভয়ানক একটি ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, এর প্রেক্ষিতে কি হচ্ছে, আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী, যারা কোরআনের হাফেজ, হাদিসে বিশারদ, মানে হাদিস এবং কোরআন মুখস্থ করেন, এদের সংখ্যা কোটি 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 কোটি, এবং এরা সাধারণত অন্যান্য পেশাতে খুব কম যায়। বেশিরভাগই এরা মসজিদে ইমামতি করেন, তারপর মুয়াজ্জিন হন, নিজের একটি হাফেজি মাদ্রাসা চালান, মহিলা মাদ্রাসা চালান, এরকম ধর্মকেন্দ্রিক যে কর্ম সেগুলো নিয়ে বিধিব্যস্ত থাকেন। জীবনের চাহিদা তাদের খুব অল্প এবং তারা মনে করেন যে তাদের সফলতা মূলত মৃত্যুর মাধ্যমে। তারা মারা গেলে কবরে তাদের জন্য জান্নাত শুরু হবে, হাসর নসরে সেখানেও জান্নাতি পরিবেশ বিরাজ করবে। তারপরে মিজানে যেখানে দাড়িপাল্লা থাকবে সেখানে তারা রাজার হালে থাকবেন এবং হাসরের ময়দানে আরশে আজিমের ছায়াতলে তাদের অবস্থান হবে এবং সব কিছুর শেষে তারা জান্নাতুল ফেরদাউসে তারা চলে যাবেন। এবং জান্নাতে ফেরদাউসে গিয়ে তাদের হুর থাকবে সত্তর জন, যারা পুরুষদের সঙ্গে মৈথুন করতে পছন্দ করেন, অর্থাৎ নারীর তুলনায় আমাদের যেটিকে বলা হয় সমকামী, এরকম অভ্যাস যাদের রয়েছে বা আকর্ষণ যাদের রয়েছে, অভ্যাস নয়, অনেকের আকর্ষণ রয়েছে কিংবা আরও কিছু হতে পারে, এটি নিয়ে আমি বিতর্কে যাব না। তবে এখানে একটা শব্দ এসেছে, গেলমান। গেলমান হলো ঠিক সেই ধরনের কিশোর, অনিন্দ্য সুন্দর কিশোর, হুরদের ঠিক বিপরীত, যে কিশোরদের দেখলে আপনার মন ভরে যাবে। তো কাজেই যারা এই পৃথিবীতে বসে পুরুষদের সঙ্গে মৈথুন করার চিন্তা করেন, অভ্যাস যাদের রয়েছে, তাদের জন্য গেলমান কিনা এটা যারা বিশেষজ্ঞ তারা বলতে পারবেন, কিন্তু হুর এবং গেলমানের কথা রয়েছে। তো তারা এই যারা ইসলামী লাইনে পড়াশোনা করে তারা হুর চিন্তা করেন, গেলমান চিন্তা করেন এবং জান্নাতে কোনো পরিশ্রম করতে হবে না, যত ইচ্ছা তত সঙ্গম করা যাবে। সারাদিন যদি আপনি মনে করেন যে সত্তর জন হুরের সঙ্গে বসে বসে সঙ্গম করবেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু সঙ্গমই করতে থাকবেন, কোনো রকম ক্লান্তি হবে না। এরপরে সেই সঙ্গমে আপনার পোশাক আশাক নষ্ট হবে না, বীর্যপাত হবে না, হাওয়ার মতো বীর্য বের হয়ে যাবে এবং সেখানে একটা সুগন্ধি ছড়িয়ে পড়বে, ইত্যাদি ইত্যাদি নানা রকম বর্ণনা কিন্তু রয়েছে। তো এগুলো নিয়ে যারা স্বপ্ন বুনন করেন তাদের দুনিয়ার ব্যাপারে তত বেশি আকাঙ্ক্ষা নেই। তারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই ফিদ দুনিয়া হাসানা এই শব্দটি তারা বলেন ঠিকই, কিন্তু তারা সবসময় মনে করেন যে একজন মুমিনের জীবনে পরকালটাই হলো সবচেয়ে বড়, এবং ফলে মাদ্রাসা লাইনে যারা শিক্ষা গ্রহণ করে থাকেন তাদের কাছে আল্লাহ, রাসূল, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং আখেরাত এটাই একটা বড় বিষয়। এবং সেখানে যখন ইসলামের প্রসঙ্গ আসে, আল্লাহ রাসূলের প্রসঙ্গ আসে, কোরআনের প্রসঙ্গ আসে, তখন সঙ্গত কারণে তারা জীবন বিসর্জন দেওয়ার জন্য পাগল হয়ে পড়ে। এবং এখান থেকে মূলত জিহাদ শব্দটি এসেছে। কিন্তু যদিও জিহাদের যে মূল ব্যাখ্যা সেটির সঙ্গে আমরা যে জিহাদ বলি সেই জিহাদের অনেক পার্থক্য রয়েছে, অর্থাৎ নিজের সঙ্গে যুদ্ধ করাটাই হলো প্রকৃত জিহাদ। তো এ নিয়েও যেটা বলছিলাম, তো Bangladesh এ যে কোনো কারণে হোক না কেন পৃথিবীর অন্য সব দেশের চাইতে, অর্থাৎ মুসলিম প্রধান ইন্দোনেশিয়া, পাকিস্তান কিংবা সৌদি আরবিয়া, মিশর, লেবানন, সিরিয়া, এ সকল দেশে আধুনিক শিক্ষা এবং এই যে কোরআন হাদিস ভিত্তিক যে ইসলামী শিক্ষা, সেখানে যে রেশিও রয়েছে বা সংখ্যানুপাত রয়েছে তার চাইতে Bangladesh এ অনেক অনেক বেশি। দুই নম্বর হলো মদিনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, রিয়াদ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, কিংবা জেদ্দা বিশ্ববিদ্যালয়ের বা কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক, তাদের সঙ্গে যদি আপনি Bangladesh এর তামিরুল মিল্লাত কিংবা আপনি লালবাগ মাদ্রাসা অথবা হাটহাজারী মাদ্রাসা, এই ছাত্র এবং শিক্ষকদের চিন্তা চেতনা আপনি মিলান, আপনি অন্ততপক্ষে এক হাজার বছর আপনি আগানো এবং পেছানো দেখতে পাবেন। অর্থাৎ এক শ্রেণী এক হাজার বছর আগানো, আর এক শ্রেণী এক হাজার বছর পেছানো। এখন Bangladesh এরগুলো এগিয়ে আছে না পিছিয়ে আছে এটা আপনারা নিজেরা অনুধাবন করতে পারবেন। কিন্তু আমি সৌদি আরবে যেটা দেখেছি, মিশরে যেটা দেখেছি, সেখানে কায়রো বিশ্ববিদ্যালয়ের যে এডুকেশন সিস্টেম, আমরা এখানে বসে আল আজহার সম্পর্কে যত কথাই বলি না কেন, ওরা ধর্মীয় কাজে আল আজহারকে ব্যবহার করে, কিন্তু রাষ্ট্র গঠনে সবসময় কায়রো বিশ্ববিদ্যালয়টাই মূলত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমাদের দেশে মূল ব্যাপার হলো, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত তাদের খুব অতি অল্প অংশ বিশ্ববিদ্যালয়ে আসে, বেশিরভাগ অংশ কিন্তু মাদ্রাসা লাইনে পড়াশোনা করে ওই ধর্মভিত্তিক জীবনযাপন তারা করে। এবং তাদের কাছে এই অনেক দিন পর ডক্টর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে ইনকিলাব মঞ্চের ডাক দিয়েছেন বা ইনকিলাব জিন্দাবাদ যে স্লোগানটি তুলেছেন, এটি এখন এদের কাছে একটা বেহেশতের চাবিকাঠিতে পরিণত হয়েছে। তারা এই ইনকিলাব মঞ্চে গেলে মনে করে যে এখানে গেলে জান্নাত পাওয়া যাবে। এই ইনকিলাব জিন্দাবাদ বলার সঙ্গে সঙ্গে তাদের মনে হচ্ছে বেহেশতের এক একটা দরজা খুলে যাচ্ছে। কিন্তু বাস্তবে আসলে আমাদের এই দেশে কি হচ্ছে, এই মুহূর্তে কি হচ্ছে, সেটি হলো এই যে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে মাজার ভাঙা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গাতে নারী এবং পুরুষের যে দ্বন্দ্ব, সামাজিক সংঘাত যে জিনিসগুলো হচ্ছে, এবং সব জায়গাতেই ইসলামপন্থীদের যে গ্যাদারিং আমরা লক্ষ্য করছি। এবং আমরা ইদানিং দেখছি যে অনেকে বাংলা ভাষার চাইতে উর্দু ভাষা বলার চেষ্টা করছে এবং যে কোনো কারণেই ইসলামী যারা বক্তা, হেলিকপ্টার বক্তা, তারপর শেষে নিজেদেরকে আরব দেশের যারা রক্তের উত্তরাধিকারী মনে করেন, যেমন ধরুন করুন একজনের নাম আব্বাসী, মানে আব্বাসী শব্দের অর্থ হলো যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বংশধারা তার মধ্যে আছে। কতটুকু আছে বা না আছে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু আব্বাসী বলার সাথে সাথে তাকে এই আব্বাসী রক্তের ধারক হতে হবে। এক। দুই নম্বর হলো তার বাবার নাম আব্বাসী হতে হবে, অর্থাৎ আব্বাসীর বীর্যে তার জন্ম হয়েছে। এবং কেউ যদি আব্বাসীর বীর্যে জন্ম না হয়, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারা যদি তার মধ্যে না থাকে, তাহলে এই আব্বাস শব্দটি বা আব্বাসীর শব্দটি মূলত তার পুরো জীবনটাকে পাপাচারে পূর্ণতা দিয়ে যাচ্ছে। এইভাবে কেউ জৌনপুরী, কেউ হেদায়েতপুরী, কেউ ফরিদপুরী, তারপরে কেউ মানে নানা রকম অদ্ভুত অদ্ভুত সব যাকে বলা হয় লকব লাগিয়ে আমাদের দেশের লোকজন ঘোরাফেরা করছে। এবং জনাব তাহেরি না ঠিক জনাব দেলোয়ার হোসেন সাইদি সাহেব এই ব্যাপারে বলেছেন যে এত বেশি যে আলা হজরত, মাদ্দাজিল্লুহুল আলী, কুতুবুল রব্বানি, তারপরে সুরাতে কুরকুরানি, বিরানে হুরহুরানি, এরকম অসংখ্য লকব দিয়ে তারপরে শেষে তারা নিজেদের গায়ে বিরাট একটা জুব্বা চাপিয়ে, তারপরে বড় একটা লম্বা টুপি মাথায় দিয়ে, তারপরে বিশাল মানে গরুর ভুঁড়ি আর কত বড়, এর চেয়ে বড় একটা ভুঁড়ি বানিয়ে বিশাল একটা নিতম্ব নিয়ে তারপরে শেষে মানুষের সামনে এসে উপস্থিত হয় যে আমি একেবারে আরব দেশ থেকে এখানে এসেছি। তো এই মানুষগুলো হঠাৎ করে এই সময়টাতে এই ইনকিলাব জিন্দাবাদ এবং ইনকিলাব মঞ্চের কারণে এরা এক একজনে বলতে গেলে হজরত আজরাইল আলাইহিস সালামের মতো শক্তিশালী হয়ে পড়েছেন। তাদের কণ্ঠে সে যে কি যে হুমকি, কি যে ধামকি, কি যে কথা, কি যে বার্তা, তাদের গলা নয় যেন মানে রেলের চুঙ্গা, রেলের যে সাইরেন বাজে না বা জাহাজের যে সাইরেন, তার চেয়ে তাদের গলার স্বর এখন উঁচু হয়ে গেছে। তাদের সিনা এত উঁচু হয়ে গেছে, এরকম সিনা পৃথিবীতে আর কোনো কিছু নেই। তো অথচ ইনকিলাব বলতে যে জিনিসটি বোঝায়, অর্থাৎ যে বিপ্লবটি বোঝায়, আমি যতটুকু এই বিপ্লব সম্পর্কে ধারণা রাখি সেটি হলো এটি মূলত উর্দু এবং হিন্দুস্থানি শব্দের একটা সম্মিলন। মূল শব্দটা আরবি থেকে এসেছে, কিন্তু আরবিতে এরকম সরাসরি ইনকিলাব যার প্রতি অর্থ বিপ্লব নেই। এটি অপভ্রংশ হয়ে প্রথমে উর্দুতে এসেছে, তারপর এটা আপনার হিন্দিতে গিয়েছে। তো হিন্দিতে আপনি যদি বিপ্লব বলেন, যদি হিন্দি শব্দতে বিপ্লব বলেন, তাহলে আপনাকে হিন্দুদের যে বিপ্লব, সেই বিপ্লবে আপনাকে চলে যেতে হবে, গরুরে চলে যেতে হবে, তাদের কৃষ্টিতে চলে যেতে হবে, কালচারে চলে যেতে হবে। আপনি যদি উর্দুতে চলে যান, তাহলে আপনাকে মহেঞ্জোদারো হরপ্পার সভ্যতাতে চলে যেতে হবে। অনার্য জাতিগোষ্ঠী যেভাবে পাকিস্তানে সভ্যতার একটা শিখর গড়ে তুলেছিল, তারা কোনো অবস্থাতেই পাকিস্তানের যে কৃষ্টি এবং কালচার, তারা ধর্মের ভিত্তিতে তারা রাষ্ট্র গঠন করেছে বটে, কিন্তু পাকিস্তানের হাজার হাজার বছর ইতিহাসে তারা অনার্য সংস্কৃতিতে মহেঞ্জোদারো এবং হরপ্পার মাধ্যমে যে বিপ্লব তারা করেছিল পাকিস্তানে, সেই বিপ্লবটা কি তারা কিন্তু এখনও আপহোল্ড করে। মোহাম্মদ বিন কাসিম ভারত দখল করেছিলেন, সিন্ধু দখল করেছিলেন, তারপর মুঘল জামানাতে শীতকালীন অথবা গ্রীষ্মকালীন রাজধানী তাদের দেশে লাহোরে ছিল। এটা নিয়ে তারা কিন্তু গর্ব করে না। কিংবা ধর্মের ভিত্তিতে সেখানে যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু সেটা তারা গর্ব করে না। তাদের যে গর্বের যে ধারা, সেটা হলো পাকিস্তানি জাতিগোষ্ঠী, সেটি অনার্য সংস্কৃতি। আবার যদি আরবিতে আপনি ধরেন, তাহলে আরবিতে যদি সৌদি আরব ধরেন, সৌদি আরব তারা ইসলামী কৃষ্টি এবং কালচার তারা ধারণ করে। কিন্তু মিশর কিন্তু ফেরাউনি জমানাকে তাদের কৃষ্টি কালচার মনে করে। পারস্য কিন্তু তাদের যে কয়েকজন বিখ্যাত সম্রাট, সেই Cyrus the Great, Xerxes the Great, Darius the Great, Nosherwan the Great, তাদের লিগেসিটাকে বহন করে। ওখানে যে আমর ইবনুল আস।